হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আমরা কন্ডিশনাল স্টেটমেন্ট নিয়ে যে প্রিভিয়াস দুটো ভিডিও দেখলাম সেটার আরেকটু থিওরিটিক্যাল আলোচনা করব একটু স্লাইড প্রেজেন্টেশনের মাধ্যমে আর কি। তো সেটা আমরা রিপিট করি। কন্ডিশনাল স্টেটমেন্ট আমরা কি বলতেছিলাম যে একটা কন্ডিশনের উপর বেস করে আমরা কিছু কাজ করব। একটা ফ্রেন্ড বলতেছে, সাপোজ আমার ফ্রেন্ড রহিম বলতেছে যে দোস্ত তুই আজকে স্কুলে যাবি? তো সে বলল যদি বৃষ্টি না হয় তাহলে যাব। তার মানে সে কিন্তু বোঝাচ্ছে যদি বৃষ্টি না হয় তাহলে যাবে, বাট বৃষ্টি হলে সে কিন্তু যাবে না আর কি, তাই না? একটা কন্ডিশনের উপরে একটা কাজ সে করতে যাচ্ছে, অর্থাৎ এটাকে আমরা বলতেছি শর্ত সাপেক্ষে কোনো কাজ করা, যেটাকে আমরা বলি কন্ডিশনাল স্টেটমেন্ট। ওকে, আচ্ছা আর কি কি আছে? আবার আমি আবার আমার সে ফ্রেন্ড রহিম বলতেছে দোস্ত চকলেট খাবি? তো সাপোজ আমি বলতেছি যে যদি আমার কাছে দশ টাকা থাকে তাহলে খাবো, নাইলে খাবো না। তার মানে সাপোজ দশ টাকা বা তার বেশি যদি থাকে তাহলে সে খাবে, নাহলে খাবে না, বাট দশ টাকার কম যদি থাকে সে কিন্তু চকলেট খাবে না, তার মানে ঠিক আছে, ব্যাপারটা কিন্তু এরকম। তার মানে কন্ডিশনের উপরে কিন্তু মানে চকলেট খাওয়া ডিপেন্ড করতেছে তার কাছে দশ টাকা আছে কিনা বা দশ টাকা বেশি আছে কিনা। যদি থাকে তাহলে সে খাবে, নাহলে কিন্তু খাবে না, তাই না? শর্ত সাপেক্ষে কাজগুলো আর কি, এটাকে আমরা বলছি কন্ডিশনাল স্টেটমেন্ট। তো এখন জিনিসটা অনেকটা এরকম, এটা যদি একটা ফ্লো ডায়াগ্রাম দেখি যে ডায়াগ্রামটা আসলে কিভাবে কাজ করে। স্টার্ট, আমরা কাজ শুরু করলাম, কন্ডিশন কি ট্রু, যে বৃষ্টি কি হচ্ছে, তার মানে বৃষ্টি বৃষ্টি এটা আমরা কন্ডিশন হচ্ছে বৃষ্টি। এখন বৃষ্টি কি হচ্ছে, যদি হয় ইয়েস যদি হয় তাহলে এই ইফের মধ্যে চলে যাবে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে তার মানে আমি স্কুলে যাব না। আচ্ছা আবার যদি হয় তার মানে এখান থেকে কিন্তু আমরা বের হয়ে আসলাম, শেষ। আরেকটা যদি বৃষ্টি কি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, যদি না হয় তাহলে এই এলস ব্লকের মধ্যে যাবে, গিয়ে আমাদের কোড কিন্তু শেষ হয়ে গেল আলটিমেটলি। এরপরে কোড থেকে বের হয়ে আসলাম। এটাই হচ্ছে আলটিমেটলি ব্লক ডায়াগ্রাম বা ফ্লো চার্ট আমরা যেটা বলি, যে কন্ডিশনাল স্টেটমেন্টের জন্য আমাদের কোডটা আসলে কিভাবে কাজ করে। আচ্ছা এরপরে আছে যে if else এর যে আমরা কোডটা দেখতেছিলাম একটু আগেই, যে যদি বৃষ্টি হয় স্কুলে যাব না নাইলে যাব। তো যদির জন্য আমরা ইউজ করি ইফ, বৃষ্টি হয় বলতে আমরা ইকুয়াল ইকুয়াল অপারেটর দিয়ে চেক করি যে ওয়ান মানে হচ্ছে বৃষ্টি হচ্ছে বা ওকে, তো রেইন ইকুয়াল হচ্ছে ওয়ান অ্যাসাইন করছি, তো ওয়ান ইকুয়াল ইকুয়াল যদি ওয়ান হয়, সত্য যদি হয় তাহলে if block কাজ করবে, আর যদি এটা মিথ্যা হয় তাহলে এলস ব্লকে যাবে যে স্কুলে যাবই, তার মানে বৃষ্টি হচ্ছে না আলটিমেটলি। ওকে ওকে আর কি আছে মাল্টিপল if. যদি এমন হয় যে কোনো একটা সংখ্যা, যে যদি সংখ্যাটি কোনো একটা সংখ্যা যদি জিরো থেকে বড় হয় তার মানে সেটা একটা পজিটিভ নাম্বার, আবার ওই সংখ্যাটা যদি দুই দ্বারা বিভাজ্য হয় তার মানে সেটা কিন্তু একটা জোড় সংখ্যা। তার মানে আমরা একটা নাম্বারের উপর মাল্টিপল কন্ডিশন চালাচ্ছি। আমরা চেক করতেছি ইফ একটা নাম্বার যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে সেটা একটা পজিটিভ নাম্বার, আবার একটা নাম্বার যদি গ্রেটার পার্সেন্টেজ টু মানে হচ্ছে এটাতে আমরা ভাগশেষ চেক করি আর কি, এটা আমরা দেখবো আর কি, যে পার্সেন্টেজ সাইন দিয়ে আমরা ইউজ করি হচ্ছে ভাগশেষ, যে নাম যদি দশ হয় তাহলে দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি জিরো হয় তাহলে সেটা একটা ইভেন নাম্বার। আমরা জানি কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি জিরো হয় সেটা কিন্তু একটা জোড় সংখ্যা হয়। ওকে, আর দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি আমাদের জিরো না হয় তাহলে কিছু যদি থাকে সেটা কিন্তু একটা বেজোড় সংখ্যা আর কি। এটা আমরা পাইথন দিয়ে এভাবে করতে পারি আর কি। আচ্ছা তো আর কি আছে? তার মানে বুঝলাম if the chief, chief মানে হচ্ছে বস আমরা বলতে, ইফ হচ্ছে বড় ভাই, তার মানে উনি যখন সিদ্ধান্ত দিবে বাকিদের কিন্তু কোনো টাইপের সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। ব্যাপারটা কি? ব্যাপারটা যে আমরা একটু আরেকটু দেখার চেষ্টা করি যে ইফ হচ্ছে একটা কোম্পানির বস। তো নর্মালি আমরা চিন্তা করে দেখি যখন বস উপস্থিত থাকে একটা কোম্পানিতে, তার মানে কিন্তু বস যেদিন অফিসে আসছে বা বস যা বলে সেটাই কিন্তু সঠিক। বস যদি আজকে বলে দুইটা পর্যন্ত অফিস, তাহলে দুইটা পর্যন্ত অফিস। তো বস যদি বলে চলে যাও, তাহলে সবাইকে চলে যেতে হবে আর কি। তার মানে বস যেটা বলছে সেটাই। বাট যদি ওই দিন বস উপস্থিত না থাকে, তার মানে কিন্তু ওই দিন এইচআর আর অন্য কোনো ম্যানেজার যা বলবে সেটাই কিন্তু মানতে হবে সবাইকে আর কি। ওকে, আর যদি বস এবং এইচআর দুইজনই থাকে সেক্ষেত্রে হচ্ছে দেখা যাবে দুইজন যেটা বলছে সেটা আমরা শুনবো। আর যদি দুইজনের কেউই না থাকে তার মানে আলটিমেটলি এমপ্লয়িরা নিজেদের মধ্যে যে সিদ্ধান্ত নিবে সেটাই কিন্তু হবে আর কি। এই এই সিকোয়েন্সটার মাথায় রাখবো আর কি আমরা। তো আমরা একটা এক্সাম্পল দেখি যে সাপোজ একটা নাম্বার আছে, তো নাম্বার যদি জিরোর থেকে বড় হয় তাহলে সেটা একটা পজিটিভ নাম্বার, যেটা আমরা একটু আগে দেখছি। আবার যদি নাম্বারটা হচ্ছে জিরো থেকে ছোট হয় তার মানে সেটা কি একটা নেগেটিভ নাম্বার, তাই না? আবার নাম্বারটা যদি হচ্ছে ওই দুটার মধ্যে না পড়ে তাহলে কিন্তু জিরো। তার মানে চেক করতেছি যে if number is greater than zero, তার মানে সাপোজ ধরে নিচ্ছি যে নাম্বার হচ্ছে কাইন্ড অফ বস, তাহলে বস যেহেতু উপস্থিত আছে তার মানে সত্য ঘটনা, সো এটা পজিটিভ নাম্বার। ওকে, তো সাপোজ বস উপস্থিত নাই, এই নাম্বারটা হয়তো মাইনাস টুয়েলভ, তাহলে কি জিরো থেকে ছোট, তার মানে এইচআর যেটা বলতেছে সেটা কিন্তু সঠিক, অর্থাৎ এটা কিন্তু নেগেটিভ নাম্বার। আর যদি এই দুটা কন্ডিশনের মধ্যে নাই পড়ে তার মানে সেটা কিন্তু একটা জিরো। ওকে, আচ্ছা, তো এট এ গ্লান্স যদি আমরা দেখি আমাদের if else এটা আসলে কয় ধরনের হয়। নর্মাল শুধুমাত্র একটা ইফ দিয়ে লিখতে পারি, if else লিখলে ইফ এর সাথে মানে এলস শুধুমাত্র এলস কিন্তু একাকে কাজ করতে পারে না, এলস এর জন্য আমাকে ইফ লিখতেই হবে আর কি। আবার if else if, তার মানে if else if দেখলাম, যেটাকে এলস if না বলে আমরা বলি এলিফ বলি আর কি। ওকে, আর এটা হচ্ছে এলিফ, এটা নর্মাল একটা সিনারিও দেখানো, এটা হচ্ছে এলিফ বলি পাইথনের ক্ষেত্রে, কোনো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা এলস if বলি, আর হচ্ছে এলস। আর নেস্টেড ভাবে লিখতে পারি যে ইফ এর কন্ডিশনের মধ্যে কন্ডিশন, যেটা আমরা আস্তে ধীরে দেখবো এখন না, এটাকে আমরা বলি নেস্টেড কন্ডিশন। এটা এখন দেখলে অনেকে হয়তো কনফিউজড হয়ে যেতে পারে, বাট এটা দেখবো আমরা আস্তে ধীরে আর কি। ওকে, তো ওভারঅল হচ্ছে যদি একটা গ্লান্স দেখি, ফার্স্ট হচ্ছে if, if যদি সত্য হয় তাহলে বাকিরা কাজ করবে না, আর ইফ যদি মিথ্যা হয়েছে তখন এলস if কাজ করে, তো কোডটা শেষ হয়ে গেল। আর এলস ইফও যদি মিথ্যা হয়, ইফও যদি মিথ্যা হয় তাহলে এলস তখন কাজ করবে। তো এই ছিল হচ্ছে আমাদের ওভারঅল একটা ওভারঅল একটা ধারণা থিওরিটিক্যাল স্লাইড প্রেজেন্টেশনের মাধ্যমে যে আমাদের কন্ডিশনাল স্টেটমেন্ট আসলে কীভাবে কাজ করে। তো নেক্সট ভিডিও দেখে আমরা নতুন কিছু জিনিস দেখার চেষ্টা করবো আর কি। ধন্যবাদ সবাইকে।